আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো पकड़ के लेके आई
দুলহান আর দুলহান কি ভাবি?
दुल्हन भाभी, दुल्हन दुल्हन की भाभी, তো ব্রাদার কি দুলহান, ব্রাদার কি ভাবি। আচ্ছা, যে এটা বলার জন্য আনছি, झूठी, হ্যাঁ, एक झूठी मूठी प्यार करती हूँ।
বেন ভুল কইছেন,
হ্যাঁ,
তো बहन
ज्यादा प्यार करती हूँ।
ও মে মান লিয়া।
মান লিয়া। তো বহন আপনি বলেন, আসলে আপনি কি খুশি হন নাই আপনার যে একটা গিফট দিছি কম দামি?
না, এটা কেমন কথা? আমার কথা হচ্ছে আপা একটা গিফট দিছে, সেটা কম হোক বেশি হোক, সে যে আমার মনে করে আনছে এটাই তো অনেক বেশি।
আজকাল বাইরে গেলে নামই তো মনে থাকে না বাংলাদেশের মানুষের নামের।
মনের মধ্যে মনের মধ্যে যা আছে এটাই তো অনেক কিছু।
এত বড় একটা, এত ছোট একটা মনের মধ্যে এতগুলো মানুষের নাম যে মনে আছে।
তারপর না, হেরপর আবার আমিও তো কয়দিন আগে যাইছি, আমি কি আনছি? হেরপরে যে আমার এটা ভুললা যায় আপা আমার লেগে আনছে, এটাই তো আমার লেগে অনেক কিছু।
ওটা তাই ভুলে গেছে রে, ভুলে গেছে,
এটা আমি আপনার পক্ষে একটা ই দিলাম, তার মানে এই না যে আপনি এটা নিয়ে কথা কইবেন,
এটা সাফাই দিল। এটা নিয়ে কথা কইতে পারবেন না কিন্তু।
কই পারবেন না। আমি ছোট, আমি ভুল করতেই পারি।
এই মোবাইলটা তোরা কেউ ধরা, আমি একটু কান্দি।
এই আমি ছোট, আমি ভুল করতেই পারি।
হ্যাঁ, ভুল করতে পারে, বড় ভুল করলো কে?
আপনি আপনি তো বড়, আপনি এটা ধরবেনই না।
শুনেন আমি বলি, আমি সবার জন্য একটা ব্যাগ আনছি, আমি আমার বোনদের জন্য, প্লাস আমার আশেপাশে যে যেমন আমার,
দরকার নেই। আমার জন্য মনে করেন ওই টাইপেরটা নিয়ে তো, কিন্তু আমি হচ্ছে আপারে সিলেক্ট করে দিয়েছি না। আমি কখনো কোনো কিছু চাই না, কখনো কারো কাছে কোনো কিছু চাইছি কোনোদিন না।
হ্যাঁ ও বললো যে আমি প্রথম,
আমার ভাই আছে, ইয়ের আছে, কখনোই কারোর কাছে কোনো কিছু চাই না। কিন্তু হঠাৎ আমার মনে হলো যে এত যেহেতু আমার বলে, সবসময় আমার বলে, কিন্তু আমি কখনো নিজে থেকে কোনো কিছু চাই না যে এটা আমার দাও, কইলেই কিন্তু দেয়, কিন্তু আমি চাই না। তারপর মনে হলো যে চাওয়ার দরকার, চেঞ্জ হয়ে গেছে তো এখন।
তো ও কইলে যে আপা আমার এই ব্যাগটা আইনা দেন তো, সেটা আমি আবার নিশি মিলা এনেটে খুঁজা অর্ডার দিছি।
না দেন না,
এটা ওইখানে পাওয়া যায় না, মার্কেটের মধ্যে এইসব জিনিস পাওয়া যায় না, এগুলো কিন্তু নেটের মধ্যে পাওয়া যায়। আর যত ব্যাগ দেখছেন সব আমি মার্কেটে যাই আর কিছু নেট থেকে শপিং করছি দুই জায়গায়। তো জান আপনাদের হয়তো বা বলবো না আমি কত টাকা খরচ করে আসছি সেটা বিষয় না, আমি সবার জন্য আনার চেষ্টা করছি যে একটা সুতা হইলেও সবাইকে দিব।
চেষ্টা করছেন। হ্যাঁ না, সেটা কিন্তু আমি বলছি ওই ভিডিওতে যে এখানে মনে হইতেছে কম, কিন্তু আপনি এরকম কয়জনে দিতে পারবেন?
ওটাই তো,
এমন একজন মানুষও বাদ নাই যার জন্য আপা কিছু আনেনি।
এইটাই তো আমি
আমাদের প্রতিবেশী একজন, মানে যে কিনা এক হিসেবে আমাদের কিছুই না, তারপরেও আমাদের সাথে থাকে, যখন আমরা বাড়িতে যাই কথা টথা বলে ভালো লাগে, তার জন্য পর্যন্ত আনছে। তাহলে ভাই মানুষ মানুষ কখনো মানুষের দিয়া মন ভরাইতে পারে না।
এটাই
এটাই হচ্ছে মেন।
বলছেন একজন হইছে দিয়া মরে, আর মানুষ হইলে যে না না পাইয়া মরে।
কই আমারে না পাই আমারে
না ভাই, দিল না, দিল না।
দিল না দিল না, পাইলাম না পাইলাম না।
দিল না। তারপরে আরেকটা দুঃখজনক কথা হলো, সাবিনা আমার বোন, মিমো আমার বোন, ঠিক আছে, আমরা তিন বোনই মনে করেন হয়তো বা আমাদের ভাই দুইটা, ঠিক আছে, ভাই দুইটা একরকম যে বিয়ে শাদী করছে, ভাইদের ফ্যামিলিতে একটু বেশি ইনভলভ হলে হয় কি বউ মানে বোনেরা ইনভলভ থাকলে নাকি ভাই ভাবিদের জন্য ডিস্টার্ব।
হুম
তো এই জন্য আমরা ভাইদের বিষয়, ভাইদেরকে নিয়ে অতটা মাতামাতি করি না, বিষয়টা হলো এটা।
মাতামাতি করি না,
কিন্তু ভাইদের যে ভালোবাসি না তা না। তো একটি আমার এই দুইটা বোনের কিন্তু ওরকম আহামরি গার্জিয়ান হিসাবে হোক আর যে জিনিসটা হোক সেটা হলো আমি, এবং প্লাস কিন্তু আমি শারমিনকেও আমার বোনের মতো মনে করি এবং আমি বোন ভাবি, ওর ভালো হোক মন্দ হোক, আমি যেটাই হোক, যেটা দেখি যে ওর বেশি নেগেটিভ হয়ে যেতেছে কি ওর জীবনে একটা খারাপ কিছু আইব, তার আগে আমি বলি, কারণ কি ওর আমি বোন মনে করি। আমার কিন্তু চাচাতো বোন আরো আছে, আমি ওদেরকে মনেও রাখি নাই, যেটা জেনুইন। তখন আবার বলবেন যে ওদের কি লিগে মনে রাখেন নাই, ওরা আমার অতটা অ্যাটাচমেন্ট না, ওরা আমার কাছের না।
ওইভাবে ওইভাবে যোগাযোগ হয় না সবার সাথে, সবার ওরকম ই নাই। এক বোন তো সেই ফরিদপুর রাজবাড়ি থাকে, আরেক বোন চরখামার থাকে, ওইভাবে যোগাযোগ হয় না, তার জন্য নাই। আমি চোখের সামনে আছি, প্রত্যেকটা জিনিসে থাকি।
আর তাছাড়া আর ছোট থেকেই মানে আমি তো ঢাকায় থাকতাম, দেখা যেত ওর সাথে আমার সাথে যে সম্পর্ক, ওর ফ্যামিলির সাথে, যেমন বাবুর সাথে, বাবুর আমি যতটুকু ভালোবাসি, আমি আগেও বলছি যে মনে হয় যে বাবু যতবার আমার সন্তানরা বাবুরে মামা কইছে, ততবার নিজের মামারও মামা কয় নাই।
হুম হুম আব্বু আসে না কে? মামা কয় নাই, হ্যাঁ এটা সত্যি।
তো এটা একটা অন্যরকম সম্পর্ক, আপনারা হয়তো এটাকে মাইনা নিতে পারবেন, কেউ নিতেও পারবেন না, কেউ আবার নেগেটিভ নিবেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আর বোন তো আমার মনে করেন দুইটা, সাবিনা মিম। তো আমার যদি সাবিনা এবং মিম, মিমের এখনো বাচ্চা অত বড় হয় নাই, আমার কিন্তু ময়রমের জন্য চিন্তা করতে হয়েছে, তারপরে ময়রমের একটা ছোট বোন আছে, ওর জন্য চিন্তা করতে হয়েছে। তো এদের সবাইকে মিলেই আমি কিছু না কিছু আনছি যাতে সবাই খুশি হয়। তো সাবিনা, হ্যাঁ
চেষ্টাটা হচ্ছে সব থেকে বড় বিষয়, সে চেষ্টা করছে সবার জন্য কিছু না কিছু করতে। এখন এটার মধ্যে ভাই আমি যদি চিন্তা করি আমি একজন মানুষের ভুল ধরবো, তার পায়ে পায়ে ভুল ধরা সম্ভব, ঠিক আছে।
ধরা যায় সম্ভব, এটাই
আর যদি ভালোবাসা দিয়ে চিন্তা করা যায় তাহলে কোনো কিছুতেই কোনো কিছু না ভাই, এটা হইতেই পারে, মানুষ তো শয়তানও না ফেরেশতাও না যে ভুল হইব না।
ওইটাই ভুল হইব না। তো এটাই বলছিলাম যে দেখেন আমাদের পরিবারের যে এত মানুষ, অত মানুষের জন্য একটা করে সুতা আনতে গেলে অনেক কি লাগে। তো চলেন এবার কাল আমি আমার ওই যে কি কয়
ওটা কি বলছে নাকি বলেন?
মেন টপিকে যাই আমরা, মেন টপিকে যাই,
মেন টপিক,
তোমরা মেইন টপিকই ভুলে গেছো। আহারে, আমিও ভুলে গেছি গা তোমার কথার ছলায়।
ও মেইন টপিক হইলো যে আমি যাকে ভালোবাসি না, যাকে ভালোবাসি না তার জন্য একটা গিফট আছে।
আমি তো ইমোশনাল হয়ে গেছিলাম, কান্দে দিতাম আমার একটু হইলে।
তার জন্য অনেক গিফট আছে। বিষয়টা হয়েছে একটা একটা করে দিতেছে, তো এই জন্য আপনারা মনে করতেছেন যে তাদের, হ্যাঁ তাদের জন্য গিফট আনা নেই।
চোখে পড়তেছে না আর কি,
একসাথে বসলে বুঝতে পারতেন তাদের জন্য কত কিছু
কত
কত কি
আনা
কিছু আনা হয়েছে।
দেখেন, আমি
হয়েছে, কারণ তাদের সদস্য বেশি, মানে জিনিসপত্র বেশি, এটা স্বাভাবিক।
জিনিস বেশি, এটা স্বাভাবিক।
কিন্তু সবাই আমার লাগে তফাৎ দিতেছে যে মিমের বেশি ওর কম, আমার উল্টা কম হইতে পারে, হ্যাঁ কোনো কম না, হে মানুষের বেশি জিনিসও বেশি, দর্শক বেশি আর পরিবার বেশি,
সবচেয়ে বেশি অরিও
চলো চলো बहन, वो चीज कहाँ है?
পরিকল্পনা বেশি। কে জানে অনেক স্পেশাল একটা জিনিস আনছে বড় আপা,
কিধর রাখে হো?
হুম
এখন হচ্ছে হ্যাঁ হতাই বন্ধে দিব। এটা কি
আমার হতাই বোন যা দিয়ে
কয় কি ওই সাবিনা এসে হতাই বোন, তো হতাই বোন রে দেওয়া নিলে গা আমাকে দুই বোন দিয়েছে,
ভাড়া করে বই নিয়ে এসে আরো
তারা দুজন বয় আবার হতাই বোন।
এই হতায় বোন কই?
আবার হতাই বোনটা জামাইরও দিমু কিন্তু।
হ্যাঁ দুইজন আনতেছে, আপনারা একটু অপেক্ষা করুন।
চলেন যাই দেই খুঁজাই ধরে নিয়ে আহি দুইজনে, খুঁজা নেই আগে জিনিসটা কই।
এই যে লাইট।
হতাই বোন আর হতাই দুলাভাই নিয়ে বসে পড়লাম। আর ফ্রেমটাও দেখেন চেঞ্জ, আমাদের বসার স্টাইলও চেঞ্জ।
আপন বোনেরা বইছে।
তিনজন আপন,
হতাই বোন
দাদু একটুখানি আকান দিই।
আর হতাই দুলাভাই দেখেন গেম খেলতেছে, বুড়া বেড়াও গেম খেলতেছে।
না, আমি আমার শ্বশুরের আপন জামাই। তোমাদের হতে দুলাভাই হইলে আমার শ্বশুরের আপন জামাই।
হে আমরা জানি, আমরা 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 আমার বাহার হতাই মাইয়া, বুঝলেন?
আমরা আবার হতাই মেয়া, এটা
তোর বাপের আবার তো হইলো হতাই মাইয়া।
এটা হলো বাপের আবার আপন মাইয়া, এটা ঠিক।
এরা ঠিক ঠিক, মানে একশো একশো ঠিক।
আব্বা কি যেন কইছে, আমার আব্বা কি যেন কইছে রে?
মা তুমি এত খারাপ।
আব্বাই বলে অনেক, মা তুমি এত খারাপ, ও আর একটা
ওটার
কেন?
গামছা নিছে মা আব্বাই, তো কইছে আমার মা মাইয়ের গামছা ধরো না, মা তুমি এত খারাপ।
ও কি এটা কইছে?
আব্বাটা ধুইয়া দিছে না, আব্বাটা শুকাইছে, কিন্তু ওটা হচ্ছে আমার মায়ের দায় দোষ।
কুতকুতানি।
তুমি আর আমার মেয়েটা চালাও।
যাক নিয়ে আসো। এবার আমি বলি, প্রথম বলি যে আমি কিন্তু সাবিনা এবং সাবিনার হাজবেন্ডের জন্য একটা গিফট আনছি স্পেশাল, যেটা আমি বাবুকে আর মিমকে গিফট করছিলাম, কাপেল
ওরা রিজেক্ট করছে এখন করে, আর কি রিজেক্ট করে দিছে।
ওয়াচ। এই আভা, হ্যাঁ পরে <laughs>
হ্যাঁ তারপরে
মানে ওইটাই তো,
হ্যাঁ আমরা আমরা রিজেক্ট করে দিছি, এরপরে ওইটা।
মানে ওইটাই ওইটাই তোকে দিতাছে আবার। এ সাবিনা, মিম বাবু নেই নাই, ওইটা আবার তোকে দিতাছে।
হ্যাঁ রিজেক্ট রিজেক্ট
আল্লাহ রে, তোরে আসলেই ভালোবাসে না রে।
আমি কইছি,
আসলে হতাই
আমি আমি আবার কইছি এটা প্যাকেট করো, আমি দুজনে দিতে পারবো।
আমাদের আমাদের পছন্দ হয় না
না আরেকটা বেটা দিয়া,
হ্যাঁ ওইটা আরেকটা ভিডিওর মধ্যে
এটা দিয়ে আরেকজনটা দিয়ে আরেকটা ভিডিও হইব।
আমাদের আমাদের দুজনের পছন্দ নাকি, এই জন্য ভাবলাম যে হতাই বলতে দিয়া দিই, এর চেয়ে ভালো খুশি হইব না।
কালার কি সেম হয়েছে? দুজনের কালার সেম নাকি না আলাদা আলাদা?
না না একটু কালারটা অনেকক্ষণ রাইখা দিছে, তার জন্য চেঞ্জ হয়ে গেছে গা।
হ্যাঁ অনেকক্ষণ ধরে, হ্যাঁ আজকে না আমরা দেখলাম সাদা, আমরা দেখছি যখন তখন ছিল সাদা, এখন
ও পালিশ করছে রাত্রেবেলা।
এখন রোজ ওয়াটার হয়ে গেছে, রোজ ওয়াটার কালার হয়ে গেছে।
কিন্তু ইয়ে গেছে গা।
না না, রাত্রে পালিশ হয়েছে, পালিশ পালিশ কালার।
এই দেখেন, এই দেখেন, ওয়াও হে ওয়াও,
দেখি তো দাঁড়া। ওয়াও, হ্যাঁ
এটা কি জেন্টস?
এটা এটা মনে হয় দুলাভাই
ভ্যান কে হ্যাঁ দুলাভাই,
দুলা ভাই কাহে?
বড় বড় লাগতেছে, বড় বড় লাগতেছে।
আগে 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 বাই করো।
এই আমার দুলাভাই।
ওরা আমরা ছবি তুলতে হবে, হ্যাঁ তাইলে তো হবে কাপেল ওয়াজ।
ওকে ওকে, এই দাঁড়াও দাঁড়াও, আমি একটা ফটোকা খিচ্ছা লই, কট কইরা কচ করে একটা খিচ্ছা লই।
ফটোটা খিচলাম।
এই ফুটকি দে দি, সামনে আপা ফুচকি দে। হ্যাঁ এই তো,
হুম হো গই।
ওকে।
মায়েদের কাছে একটু মায়ের আগে দিয়ে নাও।
Thank you, thank you.
হ্যাঁ
Ah
ladies পরে নিলাম দিয়ে আমার দুলাভাইটা সে পুরুষ পোলা।
হ্যাঁ তো ঠিক আছে।
সুন্দর।
তোমার বোনকে তোমার কাকির কাছে বিয়ে দিলে তোমার করো।
কি হইছে?
কিছু না,
পরে পরে শুনি, পরে শুনি।
गलती से मुंह से कुछ आ गया था।
আল্লাহ আবদিয়া, সবাই তোমাকে পিছনে ফেলে দিল।
এবি দেখলো। এটা দেখো, এটা দেখো কাছে
এটা কিন্তু খুব সুন্দর, এই দেখো।
আরে বোনের না, সুন্দর হাতে।
হ্যাঁ বইরেন না, এই দেখো
এবার এই বোনের হাতে পড়া, এই হাতে পড়া।
সাবিনা পরা কিন্তু ওই যে বিয়ের পর থেকেই কাপল ওয়াচ পরে এদের কিন্তু মনে করেন
সাবিনা হাতে হবে তো?
হবে হবে।
হুম, হবে হবে হবে। না বেহেন, না না,
উল্টো হইতেছে, উল্টো হইতেছে।
আচ্ছা আগে দেখুক।
আরিফের বল্টু এই জায়গায় বাইরে আর উল্টা বল্টু ভিতরে ঢুকে গেল।
ডান হাতে তো,
ডান হাতে।
এই মান্নাত চেতে যাচ্ছে।
আবার তো বাম হাতে পড়ছে, ডান হাতে পরে না।
क्या हो गई?
এই
হাত হাত ধরো।
एकदम परफेक्ट है
হুয়া গরি আ গায়া।
সুন্দর লাগতেছে না কালারটা?
ये तो एक,
হ্যাঁ হ্যাঁ
আমি
হুম, আনকমন কালার,
ये तो एकदम परफेक्ट होगा।
হ্যাঁ না,
এই কালার।
কালারটা সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আমি দুইটা কালার দিব দেখা।
না না মান্না, তুমি এটা না, তুমি এটা নিয়ে যাও। দেয় না তোমার কিছু
আর তোমরা ঘড়ি নিয়ে আমার মায়ের বক্স দিলে, তোমরা কিছু বোঝো না, এত বোকা।
না।
হ্যাঁ
এটার মধ্যে ইয়ে আছে তো, কি যেন কই,
না জন্য চালান। এই যে
ওই যে পিন টিন আছে,
নাট বল্টু। হ্যাঁ নাট বল্টু আছে।
এই দেখেন ভাইয়া,
এটার মধ্যে ঘড়ি ই আছে, ব্যাটারি আছে এক্সট্রা।
ব্যাটারি থাকবে।
এটি যখনই দুই নাম্বারই কাম কাজ করবো, এটি এটা আপনি সাদা ঠিক করে নেবেন।
দুই নম্বরের কাজ আছে, তোমার বউ ছাড়া কে করে না।
না, এটি তো যখন তিরিং বিরিং করবো।
ব্যাটারি তো আর একটা আছে,
হ্যাঁ এটার মধ্যে আছে, থাকে তো।
আরেকটা কো ব্যাটারি তো নাই দেখতেছে।
এই যে দুইটার মধ্যে দুইটা আছে।
হ্যাঁ দুইটার মধ্যে দুইটা থাকে।
এটার মধ্যে তো নাই।
নিচেরটা খোলো।
আরে পুরান দিছে, এর লেগা নাই আর।
না আছে আছে, তাহলে এদিকে পড়ছে।
হতাই যাই মনে করছে ঠিকই আছে, একটাই দিছে কাপড় আসছে, একটা দুই কাম করবা।
এই যে একটার মধ্যে কাপড় না, ওই একটা
একটা দিলে চলবো।
একটা চার্জ করে রে।
আচ্ছা এবার আপনি হাত ধর দেখি, হাত ধর।
আর কত দূর হয়েছে জীবনে বহুত রোমান্টিক
আরে হাত ধর, ছবি তুলে। এমনি নাকি, এমনি নাকি বোন।
হয়ে গেছে,
রোমান্টিক কাম কাজ করছেন, এখন একটু রোমান্টিক কাজ কাম করেন, যে সুন্দর করে ধরেন
হাত
এই
ঘুরাও ক্যামেরা, এত সুন্দর করে রাখো। হ্যাঁ
ওই হাত ধরে না, হাতটা এভাবে ধরতে হবে, হাতের উপরে হাত, ওরা
হ্যাঁ
মানে উল্টা হয়ে গেছে,
উল্টা হয়ে গেছে।
দিলে আমার এমনে এমনে
হাতের উল্টা হয়ে গেছে। এই হাতে দেওয়ার দরকার
ও
এমনে এমনে এমনে
ছিল।
হাতটা উল্টা হয়ে গেছে যে।
এমনে
হাত উল্টা এরকম হবে হাত,
এখন দেখাও
এই হাতে ধরতে।
গড়িটা ওই হাতে পিন্দা দরকার।
দেন গাড়ি ফিন্দাই দেই কি হয়েছে, হাত কাটতে লাগলো তো লাগাই দেবো, তাও সবই ঠিকঠাক আইতে হইব।
হ্যাঁ দা পিন্দা দেই, ছবিটা ঠিকঠাক আসতে হবে।
এই
হ্যাঁ তো কাপড় লওয়া ঠিক। এবার সাই
হ্যাঁ এই এই রে
নাও।
এমনি ছিল কিন্তু ছবিটা, ছবি কিন্তু এমনি থাকে।
এটা ঘুরাই দে, ইয়াটা ঘুরাই দে।
সাই সহি হো গয়া।
দেখ সুন্দর লাগতেছে।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
না, কালারটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ কালারটা সুন্দর।
এটার উপরে কি প্লাস্টিক আছে?
হতাই বোধহয় কালারটা সুন্দর না দিলে রাগ করবো আমার
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক আছে, প্লাস্টিকটা ফেলে দিলে
হুম,
দেখতেছে।
ওকে তো দেখলেন এই দুইজনের লিগে দুইটা ঘড়ি আনছি, দুইজনের কালারও চেঞ্জ। না তো কইতাম যে আমি কইছিলাম রাইখা দে,
সেম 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 সেম।
ওটাই হইতো, ওটাই হইতো।
রাইখা দে, রাইখা দে, আমার ভিডিও তুই এটা রাইখা দে, ওই আরেকজনের পিনতে ভিডিও করতাম।
কি হয়েছে তোমার?
আর তো নাই আমার বোন। এই যে अभी तक शादी नहीं हुआ,
আর নাই গিফট, গিফট শেষ।
কাপল नहीं हुआ अभी तक।
अभी तक अभी तक कपड़े नहीं हुआ ना। मैं तो इसके बहन के
এ কি দিছো? এসি তো বাতাসই আসে না।
এক ভিডিও হো जाती।
वीडियो एक हो जाए।
যাই হোক, তো আপনারা যাই যা বলেন, बहन तो हम दोनों उसको बेश ज्यादा मोहब्बत करती हूँ।
নাই
বাংলায় বলো, বাংলায় বলো।
বাংলা বলে অনুভূতিটা
সকাল से नहीं पता चल रही है क्या?
शकल से नहीं पता चल रही है।
হ্যাঁ, আসলে চেহারা মনে হইতেছে আসলে হতে
हाँ
অতএব নিমড়ে লাগে।
জি না, চেহারায় হতাই বোন মিমরে লাগে, এটা ঠিক।
একটু হাস।
আরে না, কইলাম বেশি ভালোবাসি, এটার অবস্থা দেখলে তো বোঝা যায়।
ও ये भी बात सही है, और से বেশি मोहब्बत करती है, देखते पता चलना चाहिए।
কি হইছে ও মা ও মা ও মা।
ওকে, তো আমরা অনেক মজা করতেছি। ঘর যেহেতু ছোট জানেনই তো, কেউ লাগে কেউ লুকাইতে পারবে না, ধাক্কা খাইতে হইব, ঠিক আছে? যত ঘর যত ঘর ছোট তত মহব্বত
গলা পাকায় রয়েছে সবাই এক জায়গায়।
আস দে দে এবার দে।
বেশি।
থাক, ওই খাওয়াই না পছন্দ করে, বসা পছন্দ করে।
ভাই বেহান তুমি খুশি হও নাই
হ্যাঁ
ওই মায়েরা অনেক আমার তো ভালো লাগতেছে না।
মায়ার লেগে অতিষ্ঠ হয়ে যাইতেছে।
মায়ের লেগে জীবন অতিষ্ঠ হয়ে গেছে সাবিনা। আরে যাক, পোলাপান মানুষ একটু ই করেই।
তো তুমি তুমি আরেকটু রেস্ট টেস্ট নিয়ে দুনিয়াতে আনতা।
আনছিলাম তো সময় মতো নেই।
রেস্ট নিয়ে আনছিল, কিন্তু এখন ত্যক্ত।
तुम क्यों इतना हाल करती हो मेरा बहन को?
আহ দেখে না কেমন করে না।
ও আসলে অসুস্থ তো এই জন্য ওর অতটা ভালো
হুম,
হুম, শরীরটা ভাল লাগে না ওর।
লাগতেছে না, শরীরটা ভালো লাগতেছে না, বেশিক্ষণ থাকতে পারে
এক জায়গায় বেশিক্ষণ
বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে।
না। আর দোনোটা বোন অসুস্থ, ও কিন্তু অসুস্থ।
ডান্স জায়গা চলো।
ওই যে এই দেন, ওরও দেখলাম আমার খারাপ লাগতেছে,
নাকি ওকে।
পাগল নেই।
পাগল নিয়ে আছে।
Zumba dance, Zumba dance.
আরেকজন জুম্বা ডান্স দিতেছে। ওকে, তো আমরা আনন্দ ফুর্তি করি, পরে আবার কথা হবে।
দুপুর পর কইরা তুই একটু পর, একটু পর।